বিন্দুর প্রকারভেদ। বিন্দু তিন প্রকার, যথা: ১ সমরেখ বিন্দু, ২ অসমরেখ বিন্দু, ৩ সমবিন্দু। সমরেখ বিন্দু কাকে বলে? একই সমতলে অবস্থিত যদি তিন বা তিনের বেশি বিন্দু দিয়ে একটি সরলরেখা পাওয়া যায় বা তারা একই সরলরেখায় থাকে, তখন সেই বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলা হয়। A, B, C, D সমরেখ বিন্দু। চিত্রে XY সরলরেখার উপর A, B, C, D প্রভৃতি বিন্দু সমরেখ বিন্দু। অসমরেখ বিন্দু কাকে বলে? যেসব বিন্দু সমরেখ নয় তাদের অসমরেখ বিন্দু বলা হয়। A, B, C, D, X অসমরেখ বিন্দু। সমবিন্দু কাকে বলে? একাধিক সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুগামী হলে ওই বিন্দুকে সমবিন্দু বলে এবং ওই সরলরেখাগুলিকে বলা হয় সমবিন্দু সরলরেখা। ও একটি সমবিন্দু। চিত্রে A, B, C, D, E, F, G, H রেখাগুলি ও বিন্দুগামী, তাই ও বিন্দুটি হল সমবিন্দু। বিন্দুরা সমরেখ হয়, আবার সমবিন্দু হয় সরলরেখা।